Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা ত্রিপুরা রাজ্যের ex chief minister তথা শ্রী বিপ্লব কুমার দেবের বায়োগ্রাফি সম্পর্কে জেনে নেব। তার বাবার নাম হচ্ছে লেট হিরুধন দেব এবং মাতার নাম হচ্ছে শ্রীমতী মীনারানী দেব। তিনি 1971 সালের 25শে নভেম্বর রাজধরনগর গ্রামের উদয়পুর, গোমতী, ত্রিপুরা জেলায় জন্মগ্রহণ করেন। শ্রী বিপ্লব কুমার দেবের জন্মের আগে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় তার বাবা মা পূর্ব পাকিস্তানের তথা বাংলাদেশের চাঁদপুর জেলা থেকে উদ্বাস্তু হিসেবে ভারতে চলে আসেন। তার স্ত্রীর নাম হচ্ছে নীতি দেব। স্ত্রীর পেশা হচ্ছে Service Deputy Manager, State Bank of India. তাদের দুই সন্তান রয়েছে, একজন পুত্র সন্তান এবং একজন কন্যা সন্তান। শ্রী বিপ্লব কুমার দেবের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএ পাস। স্থায়ী ঠিকানা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি লেন, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। তিনি নিউ দিল্লিতে যাওয়ার আগেই ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। 2014 সালে তিনি ত্রিপুরা রাজ্যের বিজেপি রাজ্য ইনচার্জ ছিলেন। তিনি ত্রিপুরায় দলকে শক্তিশালী করার জন্য কাজ শুরু করেন। এরপরেই 2016 সালের 7ই জানুয়ারি ত্রিপুরার বিজেপি রাজ্য ইউনিটের সভাপতি হিসেবে নিযুক্ত হন। এরপরে 8ই আগস্ট 2017 সালের সুদীপ রায় বর্মনের নেতৃত্বে কংগ্রেস বিধায়কদের দল ত্যাগ করতে সাহায্য করেছিল। তিনি বনমালীপুর কেন্দ্র থেকে সিপিএমের প্রার্থী অমল চক্রবর্তীকে হারিয়ে বিধানসভা নির্বাচনে জয়ী হন 2018 সালে। এরপরেই 9ই মার্চ 2018-তে ত্রিপুরার মুখ্যমন্ত্রী হিসেবে শ্রী বিপ্লব কুমার দেব নির্বাচিত হন।
25 বছরের বাম শাসন থেকে ত্রিপুরাকে মুক্ত করে 2018 সালে রাজ্যে গেরুয়া ঝড় তুলেছিলেন বিপ্লব দেবই। 2018 সালের নির্বাচনে দারুণ ফলের পিছনে বিপ্লব দেবের জনপ্রিয়তা বিশেষ ভূমিকা পালন করেছিল। তবে মেয়াদ পূরণের আগেই 2022 সালে তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। তিনি বলেছিলেন যে, দল সবার উপরে, আমি বিজেপির একজন অনুগত কর্মী। আমি আশা করি যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল আমি তার প্রতি সুবিচার করতে পেরেছি। এরপর বেশ কিছুদিন আড়ালে থাকলেও তিনি রাজ্যসভার সাংসদ হিসেবে নির্বাচিত হয়। তিনি বলেছিলেন, ত্রিপুরার সঙ্গে আমার অত্যন্ত আত্মীয় সম্পর্ক। ত্রিপুরাবাসী সর্বদা আমাকে আশীর্বাদ করে গেছেন, আমার মান এবং সম্মান বাড়িয়ে দিয়েছেন। বর্তমানে 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন শ্রী বিপ্লব কুমার দেব। পার্টি নেতৃত্ব পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে তাকে প্রার্থী হিসেবে মনোনীত করে পুনরায় একটি নতুন ভূমিকায় ত্রিপুরাবাসীর সেবা করার সৌভাগ্যপূর্ণ সুযোগ প্রদান করে দিয়েছেন শ্রী বিপ্লব কুমার দেবকে।